নদীয়ার শান্তিপুরে ট্রেন অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। বিস্তারিত রিপোর্ট। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ছাত্র যুবর নবান্ন অভিযান ঘিরে পুলিশের নির্মম অত্যাচার এবং ছাত্র যুবদের বেআইনিভাবে গ্রেপ্তারের প্রতিবাদে আজ সারা বাংলায় বারো ঘন্টার বন্ধ রেখেছে বিজেপি। সেই বাংলা বন্ধকে সমর্থন করতে সকালবেলায় শান্তিপুরে রেল অবরোধ করে বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের নেতৃত্বে এই অবরোধ কর্মসূচি সংগঠিত হয়। যদিও অবরোধ ঘিরে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। রয়েছে শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এবং এসডিপিও, সঙ্গে রেল পুলিশ। দেখুন সেখানকার চিত্র এবং কী বলছেন সাংসদ জগন্নাথ সরকার, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
এই জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। এই জবাব তোমায় দিতেই হবে। প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি যেভাবে আমরা সারাদিন মাত্র বারো ঘন্টার বন্ধ রেখেছি, এই অত্যাচার বন্ধ হোক। আমরা সবার কাছে অনুরোধ, যাদের ডিউটি আছে আপনারা একদিনের জন্য ডিউটিটা বন্ধ করুন, কারণ এই অন্যায় চিরতরে বন্ধ হোক। মমতা ব্যানার্জি পদত্যাগ করুক। আজকে আন্দোলনের দফা একের পর এক বাড়তে চলেছে। আমাদের যদিও দফা এক ছিল, কিন্তু এখন আন্দোলনের পর্যায়ে বারে বারে দফা আনতে হচ্ছে, নতুন দফা সংযোজন হচ্ছে। তাই আমরা বলবো দফা এক নয়, দফা অনেক হবে, কিন্তু দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর না হলে বাংলার মানুষ এইভাবে গণপ্রতিরোধ গড়ে উঠবে। তাতে দেখা যাবে, আমরা চাই না যে বাংলাদেশের মতো একটা অবস্থা হোক। তাই বাংলার অবস্থা যাতে ওই দিকে না যায়, মমতা ব্যানার্জি মানুষের স্বার্থে ক্ষমতাকে ক্ষমতার লোভে না দেখিয়ে তিনি জনগণ চাইছে পদত্যাগ করুন। তাই তার কাছে আমাদের দাবি, এই বন্ধ হচ্ছে প্রতীকী, তাই আমরা তাকে অনুরোধ করব আপনি পদত্যাগ করুন।